এখন আপনি ওই যে এলাকায় ওদেরকে বলেন ওরা কি প্ল্যান এখন নিয়ে তো আমার মাথায়
আমি আর আসবো না, যাবো না।
সাদা কাগজে লিখে নেবে আমি আর আসবো না, দাবি শোভা নাই।
আপনি সাদা কাগজে সই করলেন কেন?
ওদেরকে জিজ্ঞেস করেন সাদা কাগজে
ওদের কাছে জিজ্ঞেস করছেন আপনি।
আপনার
বুঝতে পারিনি না,
জিজ্ঞেস করবেন না তাই কি
আপনারা নিয়ে এসে
আমাকে নিয়ে আসলো অত দূর থেকে এই হয়রানটা আমাকে করাইলো।
আপনি না বুঝে কেন সই করলেন?
ভিতরে ঢুকে গেলেন আমাদের না নিয়ে।
না, সমাধান করে দিছেন। এখন এই যে এরা তাহলে ওই যে করছে, এখন কি করছে ওরাই জানে, আমি জানি না।
ওনাদের যে কাজ ওনারা করে।
সমাধান কি হলো? আপনার স্বামী আপনাকে মেনে নিল কিভাবে? এখন কোথায় যাবেন আপনি?
আমি এখানে থাকবো, আমার স্বামী আমরা নিয়ে ঢাকায় যাবো।
এখন এখানেই থাকবেন? আর আপনার বাবা মা?
আমার লাভ নাই তো। মেয়েটা আমি ডাকে নিয়ে আসলাম, ও তো আমার কথা বুঝলো না, না বুঝি তো সই করলো।
কোনো সমস্যা নেই।
তুই যদি সই করবি তাহলে আমাকে অত দূর থেকে নিয়ে আসলি কেন?
সাদা কাগজের সই, এই বিষয়টা কি আসলে
আমি মানতে পারি না, আমি মূর্খ হলে মানতে পারি না। ওরা ওই যে হওয়া করতে একবারে কলিকাতা যায়, মানুষ কথায় কয় না, এরা যে এখন কত বিরাট বড় কাজ করবে সেটা এরাই জানে, এলাকাবাসী জানেন না, এরা সবাই একমত। আমরা তো দূর থাকি আছি।
সাদা কাগজে আপনাদের কে সিগনেচার নিয়েছে?
ওই যে ওরাই নিল, মামুনের বাপে।
তা আপনি দিলেন, বাধা দিলেন না?
আমি বাধা দিছি, আমার কথা তো শুনলো না, মেয়ে তো শুনলো না। আমি যে এতগুলো টাকা খরচ করি আসলে।
কাগজের সিগনেচার নিল, সাদা কাগজের কোনো মূল্য আছে নাকি?
না, কোনো মূল্য নাই সাদা কাগজে।
না থাকার কারণ?
এখন ওরা বলছে সই দাও, এরা যা কিছু হবে আমি দেখবো। এখন আমরা যদি 1 ঘন্টা পর চলে যাই, যদি আবার ঝামেলা হয় তখন আমরা কি করবো?
ওই কাগজটা তো ফেলেও দিতে পারে।
হ্যাঁ, দিতে পারে।
তখন আপনারা ধরবেন কিভাবে?
এখন কাগজ
আটকাতে।
এখন তো ধরার তো বুদ্ধি নেই। এখন তো আমরা চলে যাবো, মেয়ে ছুঁয়ে আমরা গেলাম চলে।
খালি গেট লক না,
আপনারা ঘরের ভিতর যান।
আমরা জানি যে মারাই গেছে, ঢাকা শহরে মানুষ গেলে বাঁচে। আমি ওই নিখোঁজ হয়ে আসছিলাম, হঠাৎ করে ওই বৃহস্পতিবারে শুনি যে আমার মেয়ে মারি টারি অজ্ঞান করে ফেলে দিচ্ছে। আমি গেলাম, যায়া দেখি অজ্ঞান অবস্থা। পরে কয়দিন থেকে বলে খায় না, হাত পা গলা টলা কাটি কুটি কি অবস্থা করছে। পরে দোকান থেকে রুটি এনে 2 পিস খাওয়াইলাম। এরা না বাইরে পাখে মিম আর মিমের মা শাশুড়ি গ্রামের লোকজন বাইরে পাখে না দুয়ার নাকে দিয়ে ওরা নাই।
তো আপনি এখানে কখন আসছেন?
এখানে আমরা কালকে আসছি।
কালকে এসে কোথায় ছিলেন?
আমরা ওইদিকে হোস্টেলে ওইদিকে ছিলাম, এই যে Kushtia.
আজকে কখন আসছেন?
আজকে সকাল 6টার দিকে আসছি।
সকাল 6টা থেকে এখন পর্যন্ত এখানে বসে আছেন?
হ্যাঁ।
ও, মামুনের সাথে দেখা হয়েছে?
না,
মামুনের ওয়াইফের সাথে?
কারোর সাথে দেখা হয় নাই। মামুনের বাপের সাথে দেখা হয়েছে, এখন বাড়ি ঢুকতে দিতেছে না।
মামুনের বাবার সাথে দেখা হলো, মামুনের বাবা কি বললেন?
এখন উনি মানে না, কয় আমার ছেলে কি করছে না করছে ওটা আমি জানি না।
ও, উনি ছেলের বউ বলে মেনে নিচ্ছেন না?
না।
আর মামুন আছে কোথায়?
মামুনের যে ভেতরে আছে, ঘরের ভেতরে।
মামুন ভিতরে আছে?
হ্যাঁ।
তো মামুনের সাথে এখানে আসার পর দেখা হয়েছে?
না, হয়নি।
মামুন কি স্ত্রী বলে মেনে নিচ্ছেন?
না, নিবি না। তার এক কথা, আমি সংসার করব না।
তো সংসার করবে না তো বিয়ে করলো কেন?
এখন আমার এইটাই প্রশ্ন, তোর বউ যে তোকে দিয়ে বিয়ে দিল, তুই তখন করলি কেন? এক সংসার ভাঙি নিয়ে এসে দিলি কেন? এখন যে আমার মেয়েটা যাওয়ার কোনো পথ নাই।
মামুন যদি মেনে না নেয় তাহলে আপনার মেয়েকে নিয়ে কি করবেন?
আমি কি করবো? সে মেয়ে তো যাইতেছে না, তার তো আত্মহত্যা ছাড়া তো পথ নাই। ও যে যায় যে দাঁড়াবে সেই তো পথ নেই, ভাইয়েরাও তো জায়গা দিবে না।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার 6 ছেলে মেয়ে।
6 ছেলে মেয়ে।
হ্যাঁ,
ছেলে কয়টা, মেয়ে কয়টা?
2 ছেলে বড়, আর এটা 3 নম্বর মেয়ে।
3 নম্বর।
হ্যাঁ।
ও, তো আপনার সেই জামাই কি বলে? আপনার মেয়ের আগের জামাই
কোন জামাই? না, ও তো আর এখন যোগাযোগ করে না।
যোগাযোগ করে না, তার সাথে কি ডিভোর্স হয়েছে?
না, এই যে দিছে, বলতেছি না যে টাকা 5,000 দিছে, এই টাকা দিয়ে ওক ডিভোর্স দিছে।
এই মামুন ডিভোর্স দিয়েছে?
হ্যাঁ
মামুনের কথা শুনে আপনার মেয়ে তাকে ডিভোর্স দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা জানি না।
ও, তো এই বিষয়ে কি থানা পুলিশের কাছে কোনো অভিযোগ করছেন?
অভিযোগ করছি আমি, মেলা করছি।
তো থানা পুলিশ কি বলে?
পুলিশ কয়েক গ্রামে যদি এটা সমাধান করে তারপরে থানা পুলিশ নিবে।
তো এখন যদি আপনাদের মামুনের বাড়িতে ঢুকতে না দেয়, মামুন যদি আপনাদের সাথে দেখা না করে, সেক্ষেত্রে কি করবেন?
কি করবো? ইয়ে করবো, কেসে মামলা করবো, কোর্টে যাবো, তাছাড়া তো উপায় নাই। আমার ক্ষতিপূরণ দিবে। মেয়ে তো এত বুঝাইতেছি, মেয়ে যাবে না।
আসলে দোষ কার, আপনার মেয়ের না মামুনের?
বেশি দোষ ওরা, ওদের দুইজনকার, মামুনের আর মামুনের আগের বইয়ের।
মামুন আর মামুনের আগের বইয়ের বেশি দোষ, আপনার মেয়ের দোষ নেই?
হ্যাঁ, দোষ আছে, আমার মেয়েরও দোষ আছে। এই মানুষের বুদ্ধি শুনে যে এই কাজ করলো।
তো আপনার মেয়ের একটা সংসার ছিল, সেই সংসারে দুইটা সন্তান আছে, তো আর একটা বিবাহিত বউ থাকা অবস্থায় একটা ছেলের সাথে কেন সম্পর্ক করলো?
হ্যাঁ আছে। এখন কেন যে সম্পর্ক করলো সেইটা তো আমি জানি না। আমি তো আর অতগুলো ঘটনা জানি না, জানলে তো এরকম হলে না। হ্যাঁ, জানিয়ে যদি ঠেকা দিবে যায় তো ওই যে পালে নিয়ে আসছে।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে।
জি,
ঢাকা। আপনি স্থানীয়?
জি, স্থানীয়
আচ্ছা, মানে মাতব্বর।
মাতব্বর না, ওই এলাকায় একজন মানুষ।
আর একটু
সেই
আচ্ছা, তো এই যে মামুনের যে দ্বিতীয় স্ত্রী আমাদের কাছে যে অভিযোগ করলেন এবং তাকে মূলত তাকে নেওয়া হচ্ছে না এবং এখন অলরেডি তার স্বামীর দাবি নিয়ে তার বাড়িতে উঠছে, তা আসলে আপনার স্থানীয় পর্যায়ে এসে আসলে কি সমাধান বা
পিছাও।
আসলে স্থানীয় পর্যায়ে তার ফ্যামিলিগতভাবে আমরা বসে, সে তার যেহেতু বিয়ে করছে, সংবিধান অনুযায়ী ইসলামিক
কি করলেন?
আইন অনুযায়ী
শরীয়ত মোতাবেক, সেহেতু আমরা হচ্ছে তাকে বললাম তুমি যেহেতু বিয়ে করছো সেহেতু বউ তোমার নিতে হবে। তো সেই হিসাবে সে নেবে নিয়ে, এবং সে ঢাকাতে যেখানে চাকরি করছে, মা দুই উভয় পক্ষকে হাতে হাত দিয়ে পা জোড়া ধরে মাপ চাইলো, এক মাপ চাই দিয়ে আসলাম।
মাপঝোপ করে আসা হইলো,
ওরা এখন হচ্ছে আপনার যেখানে চাকরি করছে সেখানে চলে
চাকরি করে সেখানে
মামুন মেনে নিল।
যাবে, বাসা নিয়ে থাকে, মেনে নিছে ফ্যামিলিগতভাবে।
আমাদের কি সমাধান হলো যদি একটু বলতেন? সাদা কাগজের সিগনেচার নেওয়ার কি কোনো বৈধতা আছে?
এখন এটা কতটুকু বৈধতা আমরা তো সঠিক বলতে পারবো না।
আপনি কি মনে করেন সাদা কাগজের সিগনেচার নেওয়াটা কি ঠিক?
ঠিক যদিও না, তারা তো যদি মিল হয়ে যায় তাহলে আর সই স্বাক্ষরের ঠিক আছে।
তো ওই মেয়েটাকে সাদা কাগজের মানে আমরা জানি যে সালিশনামার একটা কপি থাকে, উভয়ের কাছেই থাকে, মানে বাদী বিবাদী সাক্ষী সকলের কাছে একটা কপি থাকে। সাদা কাগজের সিগনেচার কিভাবে কপি দেবে?
এটা তো কাগজটাও আমি দেখিনি, আমি জানলা দিয়ে দেখলাম যে সই স্বাক্ষর হলো।
আচ্ছা, এই সাংবাদিক বা স্থানীয় এলাকাবাসী এখান থেকে চলে যাওয়ার পরে ওই কাগজটা ফেলে দেবে, তখন কি আর ওই কাগজের কোনো মূল্য থাকবে?
আমার মনে হয় না সেটা এতটুকু সাহস পাবে তারা।
সাদা কাগজ, তার উপরে কিচ্ছু লেখা নেই।
হ্যাঁ, ওটা ফেলে দিয়ে তার সাথে অসৎ ব্যবহার করবে বা খারাপ কিছু করবে এরকমটা মনে হয় হবে না। এরা নরম লোক, ঠিক আছে, যেটা বলছে এখানে সাদা কাগজে সই দিক আর যেটাই হোক মিল হয়ে গেছে, এটা হয়তো এইভাবে পরবর্তীতে না ঠিক যদি কতটুকু এটা তো আমি বলতে পারবো না, তবে এদের উদ্দেশ্য সে দূরে সংসার করবে।
সাদা কাগজের সিগনেচার নেওয়াটা কি ঠিক হয়েছে? সাদা কাগজের সিগনেচার নেওয়াটা কি ঠিক? আমি
আব্দুল হাকিম,
আব্দুল হাকিম, আপনার বাড়ি কোথায়?
বাড়ি রংপুর।
রংপুর। আচ্ছা, আপনার ছেলে কয়টা?
ছেলে হয়েছে দুইটা, মেয়ে চারটে।
মেয়ে? মেয়ে চারটা। এই মেয়ের নাম কি?
এই মেয়ের নাম হলো নতা।
হ্যাঁ, লতা।
নতা।
কি ঘটনা বলেন তো, এবং রংপুর থেকে এখানে কেন আসছেন?
আমি তো ওই বিয়ের ব্যাপারে কোনো ঘটনাও জানি না। মেয়েটা বললো বিয়ে হয়ে গেছে, হওয়ার পরে পরে আমাকে জানাইল যে আমার বাড়ি নাতি আছে দুইটা, আমার ওখানে মানুষ করছে। আমি মানুষ করছি, তুই এরকম কাম করলু কেন, এরকম কামটা করলু কেন?
তারপর ওই স্বামীকে কেন ডিভোর্স দিল আপনার মেয়ে?
আজকে দুইটা বেটা, বুঝছেন? এখন এই জিনিসটা আমি বুঝি না। ওরা বলে এক জায়গায় ছিল, ওখানে ওই আমার ওই জামাই শুধে এই জামাই শুধে আমরা এক জায়গায় থাকলে এই মেয়েটা বলে কি করছে না করছে ওগুলো আমরা জানি না বাবা। এখন বিয়ে হওয়ার পরে আমার বিয়ে আমার হয়ে গেছে, আমি ওই সংসার বাদ দিয়ে দিয়েছি। কেন? হ্যাঁ,
হ্যাঁ,
সংসার বাদ দিয়ে দিয়েছি। এখন যাই হোক, তারপর আমি আর খোঁজ খবর নেই নেই তো, কারণ কপাল ঘুরে মানে ইয়া অবস্থা করলাম, আমার মুখে যা আছে তাই করছি। তুই এইরকম সংসার নষ্ট করেছিস, তুই ওখানে গেলু কেন, বুঝলেন? আর তারপরে ধরে
আপনার ওই জামাই কি বলে এখন?
ওই জন্য তো নাই, এখন বিয়ে করে ফেলেছে, আর বিয়ে করছে
ও আর আরেক জায়গায় বিয়ে করেছে, এই মেয়েকে মেনে নেবে না?
না, আর বিয়ে করতে আর মানে নেয়, বিয়ে করছে না একটা ছেলে দুটো একটা, এবার একটা মেট্রিক দিল বড়টা।
ওই ছেলে দুটো আপনার মেয়ের?
ছেলে দুটো কোথায় আছে? বাবার কাছে না মার জন্য অপেক্ষা করছে?
ও বাবার কাছে, ওই দাদুর বাড়ি, আমার কাছে ছিল, যেমন যেমন করে নিয়ে দেয়। আর
তো আপনার সেই নাতি কি জানে যে আপনার মেয়ে বিয়ে করছে?
হ্যাঁ, জানে বিয়ে করছে। আর আমার এখানে তো মানুষ হলো এত মোবাইল ধরি মোবাইল ধরি,
আপনি কি করেন?
আমি একটা ছোটো মোটো একটু দোকান করি।
দোকান?
হ্যাঁ, মুদির দোকান।
কিসের দোকান?
মুদির দোকান বলবো মানে চাউল ডাল তেল সাবান।
তাহলে এখন এই যে আপনার মেয়েকে এই যে সাদা কাগজে স্টাম্প করে আপনারা বলছেন যে আমরা মেনে নিয়েছি, আপনি বিষয়টা কি বলবেন?
এখন আমি এটা কি বলবো, ওরা আপনার একটা সই দেন, দিলাম।
আপনিও দিয়েছেন?
হ্যাঁ, আমার কাছ থেকেও নিয়েছে।
এই, এটা কি গল্প করেন? কিসের গল্প?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছ থেকেও নিয়েছে।
যেই মেয়ে ডাকে আমি অপমান দশের সামনে করলো, সেই মেয়ের সাথে কোনো সম্পর্ক আছে নাকি?
ওই মুরুখ, তারপরে আমার কোনো দায়িত্ব নেই, ওই মারা যাক।
আমার 12-13 হাজার টাকা রংপুর থেকে আমাকে নিয়ে এসে কোর্টে কোর্ট কাছারি যেতে যেতে যাওয়া লাগে শেষ করলো, করিয়ে এখন আমাকে ওই মাইসের সামনে অপমান করলো।